আমরা এখন কই যেতেছি দুর্জয় ভাই?
আমরা এখন গাড়ি বাজার ওয়ার্কশপে যাচ্ছি। আমরা এটা হচ্ছে ইসিবি চত্বর, আপনার হচ্ছে আর্মি স্টেডিয়াম এবং যে আপনার হচ্ছে যে রেডিসন আছে এটার অপোজিটে যে মিরপুর ডিওএইচএস এর দিকে যেতে যে ফ্লাইওভারটা, এই ফ্লাইওভারের অপোজিটে হচ্ছে আপনার ইসিবি চত্বর।
এখন আসি কোথায়? হুম হুম আচ্ছা, আমরা যাচ্ছি।
আর এই রোডটা হচ্ছে ইসিবি চত্বর থেকে কালশির দিকে যেতে, মিরপুর ডিওএইচএস এর দিকে যেতে।
আচ্ছা যাই হোক, আমরা এখন যাইতেছি কই?
গাড়ি বাজার ওয়ার্কশপে যাচ্ছি।
আচ্ছা, গাড়ি বাজার ওয়ার্কশপে কেন যাইতেছি বলেন?
গাড়ি বাজার ওয়ার্কশপে যাচ্ছি।
আমরা একজন কাস্টমারকে সারপ্রাইজ দেওয়ার জন্য আসলে যাচ্ছি।
ইয়েস ইয়েস
বিষয়টা হইতেছে যে আমরা গাড়ি বাজার বিডিতে লাইভ করার জন্য বসেছিলাম, তো ভাইয়ার গাড়ি বাজার ওয়ার্কশপের মানে প্রতিষ্ঠানে সিসি ক্যামেরাগুলো আবার ওইখান থেকে দেখা যায়। তো আমরা মনিটরে দেখতেছিলাম যে কয়েকজন কাস্টমার তাদের গাড়ি নিয়ে গাড়ি বাজার ওয়ার্কশপে ঢুকতেছে। তো হঠাৎ করে মানে আমাদের মাথায় একটা প্ল্যান আসছে যে একটা কাজ করি, আমরা ওইখানে গিয়ে যে কোনো একজন কাস্টমারের একটা সার্ভিস আমরা আজকে ফ্রি করে দিই। মানে আমরা উপস্থিত একজন কাস্টমারকে গিয়ে জিজ্ঞেস করবো যে আপনি কি কি সার্ভিস নিতে আসছেন, ওনার যে সার্ভিস গুলো উনি নিতে আসছে এখান থেকে আমরা যে কোনো একটা সার্ভিস আজকে বলবো টাকা লাগবে না, টাকা ছাড়া দিয়ে দিব ফ্রিতে। কারণ আজকে তো কোনো অফার নাই, গাড়ি বাজার ওয়ার্কশপে তো এখন কোনো অফার চলতেছে না। তো আমরা নিজেদের থেকে একটা অফার বানাইলাম এবং সেই অফার দেওয়ার জন্যই একজন কাস্টমারকে ফ্রি একটা সার্ভিস দেওয়ার জন্য আমরা এখন গাড়ি বাজার ওয়ার্কশপের ঠিক সামনে আছি। আমরা এখন ভিতরে যাব, কোনো প্ল্যান নাই, আমার শোরুমের কেউ জানেও না যে আমরা লাইভে আসি বা লাইভ করতে করতে আমরা শোরুমে ঢুকবো, তাই না?
জি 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 সামনে যান,
তো গাড়ি বাজার ওয়ার্কশপ হচ্ছে গাড়ির কোথায় রাখবো, সামনে রাখবো?
সামনে যান, সামনে যান, আরো সামনে যান।
আচ্ছা সামনে রাখি। চলে আসছি গাড়ি বাজার ওয়ার্কশপে। আর এই ঈদ কেমন কাটলো আপনাদের বলেন? খালি নিজেদের যত্ন নিলে হবে, গাড়িরও তো একটু যত্ন আত্তি করা লাগবে। যে গাড়িটা আপনাকে বিপদের সময় সঠিক সময়ে আপনাকে আপনার গন্তব্যে পৌঁছায় দেয়, সেই গাড়িটারও মাঝে মধ্যে একটু যত্ন নিতে হবে, সার্ভিস নিতে হবে, খেয়াল রাখতে হবে। চলেন আমরা যাই। সৌরভ ভাই ভালো আছেন? ফোন দুইটা ধরেন, ফোন দুইটা ধরেন। আচ্ছা আমার গাড়িটা একটু কাউরে বলেন পার্কিং করে নিতে, হ্যাঁ?
দিবে দিবে, আপনি রেখে দেন।
তাহলে আমরা নাইমা যাই। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, কারণ আমরা আসছি হলো গাড়ি বাজার ওয়ার্কশপে কোনো একজন কাস্টমারকে আজকে আমরা সারপ্রাইজ করে দেওয়ার জন্য।
কি অবস্থা সৌরভ? এটা একটু পার্কিং করে ফেলতে বলেন, একজনকে ডাকেন।
আমার গাড়িটা একটু একজন পার্কিং করে দেন। ওকে, কি অবস্থা ভাই বুঝলাম না, প্রচুর গাড়ি ভিতরে, প্রচুর গাড়ি।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ। এই যে পাজারো, এ দেখেন
হুম হ্যাঁ, প্রাডো, পাজারো।
সব ধরনের গাড়ি আছে।
ওকে, তো যাই হোক, আমরা জাস্ট গাড়ি বাজার ওয়ার্কশপে ঢুকলাম। ভাইয়া
একটু দেখাই দেন ভাইয়া, দেখাই দেন লোকেশনটা। গাড়ি বাজার ওয়ার্কশপ, যেটা হচ্ছে ইসিবি চত্বর থেকে মিরপুর ডিওএইচএস এর দিকে যেতেই হাতের বাম পাশেই গাড়ি বাজার ওয়ার্কশপ। একদম জাস্ট ইসিবি চত্বর থেকে এক মিনিট লাগবে আপনি গাড়িতে আসতে, মাটি কাটা ইসিবি চত্বর থেকে।
মাটিকাটা ইসিবি চত্বর থেকে হুম আমরা মাত্র ঢুকলাম।
এটা কি পটুয়াখালী থেকে, এটা কি চলতেছে?
প্রচুর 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 গাড়ির কাজ চলতেছে ভাইয়া, সরকারি গাড়ি বোধহয়।
এটা আউটল্যান্ডার নাকি এটা এক্সপান্ডার? যে এটা গভর্নমেন্ট গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, এখানে মোটামুটি অনেকগুলা
ওকে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুর্জয় মামা
ভাইয়া লাইভ চলতেছে, ভয় পেয়ে গেছেন নাকি?
না না না, আমি আপনাকে অনেক দেখছি।
Thank you. আপনি কি গাড়ি নিয়ে আসছেন?
আসেন, ভিতরে আসেন।
ও কাজ চলতেছে।
আচ্ছা হবে তো, আসেন ভিতরে যায়।
আমরা একটু ঘুরতে আসলাম আর কি ওয়ার্কশপে। তো এদিকে এক্সিও গাড়ি আছে, তারপর এখানে হুন্ডা ভেজেল আছে, ওখানে নিশান এক্সট্রেইল আছে।
নিশান এক্সট্রেল আছে।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আমরা দেখি কাকে আমরা আজকে সারপ্রাইজ করতে পারি। ভাইয়া হ্যারিয়ার,
এটা হেরিয়ারটা কার? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার নাম হচ্ছে দুর্জয় মামুন। হাসান ভাই,
আসসালামু আলাইকুম।
ভাইয়াকে চিনি, মাল্টিপ্লানে দেখা হয়েছিল।
হ্যাঁ।
মাটি প্রাণে। আচ্ছা যাই হোক, ভালো আছেন?
গাড়িটা কি কাজ হচ্ছে এটা?
এটা ওই যে বডি কিট ওইটা
আর আর কি কাজ হবে এটাই? আর অন্য কোনো কাজ হবে? ওকে
আল্লাহর রহমতে কাজ লাগতেছে না, চার বছর চলতেছে।
ওকে, আলহামদুলিল্লাহ। এটার এটার কি কাজ চলতেছে ইয়া রিপন? ইনজেক্টর। ওকে,
ইঞ্জিনটা খারাপ ছিল তো ইঞ্জিনটা লাগাইছে, আর মিস্টার কারণে বন্ধ হয়ে গেছে।
আসেন হাসান ভাই, ভিতরে আসেন।
আসেন আসেন
এটা এটা কি গাড়ি? এটা প্রিমিও?
ভাই। মানে মাজদা গাড়ি বলতেছে প্রিমিও, দুর্জয় ভাইয়ের মাথা গেছে।
না আমি খেয়াল করি না। এই দেখেন মাজদা, এটাও মাজদা।
এটাও মাজদা, হ্যাঁ,
এটা কি ইঞ্জিনের প্রবলেম?
এটার ইঞ্জিনের কাজ চলতেছে।
মাশাআল্লাহ। এটা কি প্রিয়াস?
ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম।
বলতে হবে কি গাড়ি?
হ্যাঁ, গ্রেস, ইয়েস।
এটা হচ্ছে হুন্ডা গ্রেস। কি পারছি? দেখেন সামনের কিন্তু আপনার ইয়া নাই, লোগো নাই, তারপরে বলে ফেলছি।
ওইটা কি?
হ্যাঁ আচ্ছা, এই অবস্থা কেন ভাইয়া গাড়িগুলার?
ও মা, আমি সেটাই দেখতেছি। এটা হচ্ছে এক্সিও।
এগুলা এগুলা শখের গাড়ি, হ্যাঁ ধাক্কা লাগছিল, এখন আবার সুন্দর করা হচ্ছে আর কি।
ওইদিকে যান, ওই সাইডে চলেন, আসেন।
আচ্ছা ঠিক আছে, আসেন। এখানে পেন পেন বুথে কি?
আমরা কি আজকে পাবো? আমরা কি পাবো? ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা? এই যে শোনেন, বিদেশ থেকে ভাইয়া বিদেশ থেকে আসছে, আপনার লাইভ
আসসালামু আলাইকুম,
আপনার ব্লগ দেখে আমি আসছি।
দেখে সরাসরি গাড়ি কাজ করে।
ভালো আছেন? আমার ব্লগ দেখে আসছেন, আগে বুকে আসেন। ভালো আছেন না?
ভালো আছেন আপনি? হ্যাঁ, আমি কুয়েত থাকি।
কোন দেশে ছিলেন? কুয়েতে। আপনি কি গাড়ি নিয়ে আসছেন?
হ্যাঁ, এটা
একটা মজার ঘটনা শুনবেন?
কি গাড়ি? কি গাড়ি?
ভাইয়া হচ্ছে গাড়ির সাইলেন্সারের যে মাটি আছে না,
হ্যাঁ,
এটা ব্যবসা করি।
মাটির ব্যবসা।
দেশে না বিদেশে, ইন্টারন্যাশনালি করে।
শোনেন শোনেন, আমি বলি, আমার ভিডিও যারা দেখেন আপনাদের কাছে একটা কথা বলি। আমি একটা প্রবলেমে পড়ছিলাম বেশ কিছুদিন আগে, আমার প্রিমিও থাকাতে তখন একটা কোড আসতেছিল। তো এটা যখন আপনার ইয়ে করলাম, আমরা কি বলে যে চেক করলাম, কি বলে এটা ই দিয়া কি দিয়ে যেন করে আছে আছে।
লাইট আছে এখানে? লাইট আছে?
তো ওটা পরীক্ষা নিরীক্ষা করার পরে আমাকে ইঞ্জিন এক্সপার্ট মিস্ত্রি যিনি আছে উনি আমার বললো কি, আপনার গাড়ির তো মাটি নাই বা মাটিতে সমস্যা। তো আমি বললাম কি সে বুঝলাম না, গাড়ির মধ্যে আবার মাটি আসলো কোত্থেকে? পরে তখন প্রথম জানলাম যে সাইলেন্সার যে পাইপটা আছে, প্রত্যেকটা গাড়ির সাইলেন্সার পাইপ থাকে এক্সস্ট, তো ওইটার ভিতরে একটা মাটি থাকে এবং ওই মাটি থাকার কারণেই কিন্তু আমাদের যে এক্সস্টের যে সাউন্ডটা এটা কিন্তু একটু মিষ্টি হয়।
জি, রাইট।
যদি ওই মাটি পড়ে যায় তাহলে শব্দটা হবে বিকট এবং আপনার গাড়িতে কোড আসবে, কোড আসবে এবং ওই মাটি কিন্তু বিক্রি হয়।
আসেন, হ্যাঁ আসেন আসেন আসেন, এদিকে আসুন, সব এদিকে বন্ধ করে আসুন।
এনিওয়ে অনেক দাম না ওই মাটির?
হ্যাঁ,
হ্যাঁ, ওই মাটির অনেক দাম। তো ভাইয়া তাহলে এখন কি করবেন? আমাদের যে আজকে প্ল্যান,
আমি যেটা বলতে চাই, ভাইয়া কোথায়? আসেন এদিকে আসেন ভাইয়া, সৌরভ ওই দিক থেকে লাইট পাবা, ধরো এদিকে আসেন।
হুম বলেন কি করব?
ভাইয়া গতকালকে মর্নিং এ আসছে, এসে বলল যে আমি নারায়ণগঞ্জ থেকে আসছি, আমি দেশের বাইরে থাকি,
আচ্ছা আচ্ছা, কুয়েতে
হ্যাঁ, আমার বাড়ি সাইনবোর্ড।
সো আমি শুধুমাত্র আপনাদের ভিডিও দেখে আসছি, আমি এই এই সার্ভিসগুলো নিতে চাই।
সাইনবোর্ড। আচ্ছা আচ্ছা
ইনস্ট্যান্ট ভাইয়ার গাড়ি গতকালকে খুলে আমরা সার্ভিসে দিয়ে দিচ্ছি। আপনি কিছু বলেন, সমস্যা নেই, বলেন।
হ্যাঁ, আমি আসার পরে আপনার পরিচয় দিছি যে হাসান ভাইয়ের ব্লগ থেকে আসছে, তো সাথে সাথে কাজে লাগাই দিছিল।
আচ্ছা,
এখন পর্যন্ত কাজ চলতেছে।
সাথে সাথে কাজ চলতেছে।
হ্যাঁ, সার্ভিস ভালো লাগছে।
আপনি দেখতেছেন সামনে সামনে বসে বসে দেখতেছেন।
হ্যাঁ, বিদেশের মতোই সার্ভিস।
কিছু খাওয়া দাওয়া করাইছে, খাওয়াইছে, চাটা কিছু খাওয়াইছে?
না, পানি হাঁটছে।
ভাই কষ্ট পাইলাম,
যা যত সমস্যা নাই।
কি বলছে?
তাড়াতাড়ি খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন, একসাথে
আচ্ছা
না আমার লোক আসতেছে।
লাঞ্চ করুম আজকে, একসাথে লাঞ্চ করুম
ভাইয়া কিন্তু একটা কথা বলছে, কি বলছেন আরেকবার বলেন, সার্ভিসটা কোন দেশের মধ্যে? বিদেশের মধ্যে।
হ্যাঁ, বিদেশি সিস্টেম। আমি
বিদেশের মতো।
বিদেশের মধ্যে।
ভিডিও দেখে, ইউটিউবে দেখে বা ফেসবুক পেজ দেখে।
বাংলাদেশে এখন আধুনিক ওয়েতে সব গাড়ি সার্ভিস হয়। আমরা যে কাজ আসছি এই কাজের কি হলো?
আমরা চাইছি যে আজকে কোন একজন কাস্টমারের, কোন একজন ইউজারের
আমি বলি, হ্যাঁ আমি বলি, আমরা বললাম তো গাড়ি বাজার বিডিতে লাইভ করার জন্য আমরা জাস্ট প্রিপারেশন নিচ্ছিলাম। হঠাৎ করে মাথায় একটা প্ল্যান আসছে, আমরা দেখলাম ক্যামেরা এখানে আসলে যে কাস্টমাররা আছে, যে গাড়িগুলো আছে। দুর্জয় ভাইরে বললাম ভাই মাত্র ঈদ শেষ হলো, এখনো তো দেখলাম প্রচুর গাড়ি কাজ চলতেছে। দুর্জয় ভাই আমারে বললো তো যাবেন নাকি? আমি বললাম তাহলে চলেন যাই, তবে যাওয়ার আহ একটা উপলক্ষ আছে, সেটা হচ্ছে আমরা যাইয়া ওইখানে ইনস্ট্যান্ট একজন কাস্টমারের যে কোনো একটা সার্ভিস আজকে আমরা ফ্রি করে দিব।
উপলক্ষ। ইয়েস, আসেন দেখি বাইরে পাই কিনা। আসেন, পাচ্ছি না তো এখনো।
বাইরে পান নাই, এখনো পাচ্ছেন না?
না, আসলে এত গাড়ি দেখেন, Prado, Pajero, Axio, Xpander, Carina, MyRoad, X Trail, Mazda M X five, আপনার ওখানে এত গাড়ি, আপনার গাড়ি আছে অন্তত বিশটা।
বলেন কি সার্ভিস ফ্রি দিবেন? এখন ফ্রি ফ্রি সার্ভিসটা দিয়ে দেই।
কি কাকে কি সার্ভিসটা দিব আমি এটাই বুঝতেছি না।
আপনি বলেন যে কোনো একজন কাস্টমারকে একটা সার্ভিস আমরা ফ্রি দিয়ে দেই।
সৌরভ, আজকে আমাদের প্ল্যানিং হচ্ছে যে আজকে যে কোনো একজন ইউজারের, মানে গাড়ির কাস্টমার যে আজকে সার্ভিস নিতে আসছে, তার যে কোনো একটা সার্ভিস আমরা ফ্রি করে দিব। সেটা কি হতে পারে তুমি বলো, কি কোন গাড়িটা বলো? আমি তো হ্যাঁ ওয়াশ অল্পের মধ্যে সারতে চাই, ভালো।
না ওয়াশ হলে হবে না, ওয়াশ হলে হবে না, ওয়াশ ওয়াশ হলে হবে না, আরো ভালো কিছু করে দিতে চাই।
আচ্ছা আসেন। হ্যাঁ ভাইয়া, এটা কি কি কাজ হচ্ছে আপনার গাড়ি, কি কি কাজ হচ্ছে?
আমার এটাতে কাজ হচ্ছে আপনার স্টিয়ারিং মোটরের কাজ চলতেছে, চেঞ্জ হচ্ছে আর কি, আর ব্রেকের ব্রেক সার্ভিসিং চলছে।
ওকে, আচ্ছা এই তো পায়ে গেছি ভাইয়া, পায়ে গেছি, পেয়ে গেছি ভাইয়া, একটু আসেন ভাইয়া, আসেন।
পাই গেছেন, পাই গেছেন। আচ্ছা আমি বলি শোনেন, আমরা আজকে গাড়ি বাজার বিডি থেকে প্ল্যান করে বেরিয়েছি, লাইভ করতে করতে আমরা ঢুকছি শোরুমে, আপনি দেখছেন। আমরা চাইছি ইনস্ট্যান্ট এখানে কাস্টমার যিনি উপস্থিত থাকবে তার একটা সার্ভিস ফ্রি করে দিব টাকা ছাড়া।
তাহলে আজকে ভাইয়ার যে ভাইয়ার ব্রেক সার্ভিসিং এটা আমরা পুরো ফ্রি করে দিলাম, কোনোটা এক টাকাও লাগবে না, পুরো ফ্রি।
মানে যেহেতু কোনো অফার নাই এখন, এটার জন্য কোনো টাকা নেবেন না। ঠিক আছে, তাহলে আমরা লাকি কাস্টমারকে পাইছি
ভাইয়ের নামটা মিশান, মিশাল।
আমার নাম মিশাল, মিশাল ল এল।
মিশাল।
ওকে ভাইয়া কোথায় আছে?
মিশাল ভাই পেয়ে গেল বিশাল একটা অফার।
ইয়েস ভাইয়া কোথায় আছেন?
ঠিক আছে,
আমি আমার বাসা হচ্ছে মিরপুর দুয়ে, আর আমি জব করতেছি পাঠাবো পাঠাবো এটা।
ওকে পাঠাও, মাশাআল্লাহ, thank you.
thank you, ভালো থাকেন।
আপনি কি খুশি?
ওকে,
হ্যাঁ, I am so happy.
Thank you.
অনেক অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো সামনে আসলে এমনি সরাই দিন।
আচ্ছা, আজকে মূলত আমি যে অফারটা নিয়ে কথা বলতে চাই, আপনি আসেন হাসান ভাইকে রেখে গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে আমরা আগামী তিরিশ তারিখ, তিরিশ ছয় দুই হাজার পঁচিশ, এই তিরিশ তারিখে আমরা একজন ব্যক্তিকে একটা সার্ভিস প্রোভাইড করব।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ,
তার যে কোনো গাড়ি, সেটা প্রাডো হতে পারে, পাজারো হতে পারে, হ্যারিয়ার হতে পারে, মার্সিডিজ হতে পারে, আপনার এক্স করোলা হতে পারে, এলিয়ন হতে পারে, প্রিমিও হতে পারে, হোয়াটএভার, কোনো মডেলের লিমিটেশন নাই।
কোনো মডেলের লিমিটেশন নাই। আচ্ছা,
শুধুমাত্র হাসান ব্লগসের দর্শক এবং গাড়ি বাজারের দর্শক, যারা গাড়ি বাজারকে ভালোবাসেন, যারা হাসান ভাইকে ভালোবাসেন, যারা দুর্জয় মামুনকে ভালোবাসেন, তাদের জন্য শুধুমাত্র এই অফারটা। আগামী তিরিশ তারিখে একটা গাড়িকে আমরা ইঞ্জিন অয়েল ফ্রি দিব, গিয়ার অয়েল ফ্রি দিব, Mobil Mobil free, gear oil free, Brake pad, brake shoe সব ফ্রি, সব চেঞ্জ করে দিব, নতুন লাগাই দিব, ইনফ্যাক্ট প্লাগও ফ্রি, তারপরে পলিশ ফ্রি, ওয়াশ ফ্রি, এই সব কিছু একেবারে ফ্রি পাবেন আপনি।
ইঞ্জিন মানে মোবিল যেটা আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে দিবেন, প্লাগ ফ্রি। তার মানে বেসিক যে সার্ভিসটা আছে এটা টোটালি ফ্রি।
মানে এ টু জেড আপনার গাড়ির brake pad, brake shoe, Mobil, gear oil, plug, polish, চার চাকা খুলে সার্ভিসিং, এভরিথিং ওয়াশ সহ, পলিশ সহ, একদম ডিপ ওয়াশ সহ, ডিপ পলিশিং সহ সব ফ্রি।
ওয়াশ একজন ভাগ্যবান কাস্টমারের।
এবং এইটা পাবেন হচ্ছে একজন ভাগ্যবান কাস্টমার। সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, গাড়ি বাজার বিডি এবং গাড়ি বাজার ওয়ার্কশপের দুটো পেজ আছে, নাম হচ্ছে গাড়ি বাজার বিডি এবং গাড়ি বাজার ওয়ার্কশপ। এই গাড়ি বাজার বিডি এবং গাড়ি বাজার ওয়ার্কশপের পেজ যার ফলো করা থাকবে এবং যারা আপনার লাইভটা শেয়ার করে রাখবেন, আমাদের আজকে আজকের লাইভটা আজকের লাইভটা যাদের পেজে শেয়ার থাকবে, যাদের নিজস্ব ফেসবুক আইডিতে শেয়ার করা থাকবে, তারাই শুধুমাত্র তাদের মধ্যে থেকে আমরা একটা র্যাফেল ড্র করব।
কোন লাইভটা? আজকের লাইভটা। আচ্ছা,
আপনাদের সবাই, আপনারা আপনাদের যেটা করতে হবে, আপনার গাড়ির নাম, মডেল, রেজিস্ট্রেশন, গাড়ির নাম, মডেল, রেজিস্ট্রেশন, গাড়ির একটা ছবি, এই কয়টা জিনিস এবং আপনার ফোন নাম্বার এবং আপনার অ্যাড্রেস, এটা সহ গাড়ি বাজার ওয়ার্কশপের একটা পেজ আছে। এই ওয়ার্কশপের পেজে আপনারা কি করবেন, ইনবক্স করে রাখবেন, ফোনে দিবেন না, হোয়াটসঅ্যাপে দিবেন না, শুধুমাত্র গাড়ি বাজার ওয়ার্কশপের পেজে দিয়ে রাখবেন।
মেসেঞ্জারে।
সেখান থেকে আমরা ওইটাকে প্রিন্ট আউট করে এইটাতে র্যাফেল ড্র করব আঠাশ তারিখে এবং তিরিশ তারিখে একজন ভাগ্যবান বিজয়ীকে আমরা এই টোটাল সার্ভিসটা প্রোভাইড করব, যেদিন হাসান ভাইয়ের উপস্থিতিতে এই সার্ভিসটা প্রোভাইড করা হবে ইনশাল্লাহ।
জি জি, যদি আল্লাহ বাঁচায় রাখে। শোনেন, আমি এবার আরেকটু ক্লিয়ার করে সহজ করে বলি, আপনার কঠিন করে ফেলছেন।
ইনশাল্লাহ। জি,
আপনারা যারা আজকের লাইভটা দেখতেছেন, আপনাদের যদি গাড়ি থাকে, সেটা হোক পাঁচ লাখ টাকার গাড়ি হোক পাঁচ কোটি টাকার গাড়ি, আপনি যেটা করবেন, গাড়ি বাজার ওয়ার্কশপের যে পেজটা আছে, গাড়ি বাজার ওয়ার্কশপ লিখলে চলে আসবে।
ইয়েস ইয়েস
এই গাড়ি বাজার ওয়ার্কশপের পেজে যাবেন, ওটাতে ফলো দিবেন। প্রথমত ফলো থাকতে হবে, গাড়ি বাজার ভিডিও ফলো থাকতে হবে, আরেকটা ভুল করছে হাসান ব্লগসও ফলো থাকতে হবে। এই তিন এই তিনটা পেজ ফলো থাকতে হবে।
ইয়েস, আমি তো বলেছি, হাসান ব্লগস বলেছি।
গাড়ি বাজার ওয়ার্কশপের ইনবক্সে, মেসেঞ্জারে, গাড়ি বাজার বিডির পেজে যাবেন, গাড়ি বাজার ওয়ার্কশপের পেজে যাবেন, ওইখানে গিয়ে মেসেঞ্জারে ইনবক্সে আপনার গাড়ির একটা ছবি তুলবেন, সেই গাড়িটার মডেল, নাম, রেজিস্ট্রেশন এবং আপনার ফোন নাম্বার, এই সবগুলো ইনফরমেশন দিয়ে ভাইয়াদের পেজে গাড়ি বাজার ওয়ার্কশপে মেসেজ পাঠায় দেন, আজকেই পাঠায় দেন।
ইয়েস,
আপনি আপনার বন্ধুর গাড়ি থাকলে তারাও বলেন, সেও এগুলা করে পাঠায় দেয়। আমরা আঠাশ তারিখে এই যে মেসেজের যে ইনবক্সে যাদের মেসেজগুলো পাবো, এখান থেকে একজনকে বাছাই করে তার গাড়িটাকে ভাইয়া যে সার্ভিসগুলো বলছে এই সার্ভিসগুলো ফ্রি করে দিব। ওই গাড়ির ইঞ্জিন অয়েল, মার্সিডিজ বিএমডাব্লিউর ইঞ্জিন অয়েলের দাম অনেক বেশি, শুধু মার্সিডিজের বিএমডাব্লিউর ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে নাকি অনেক টাকা লাগে, ওটি সব আমরা ফ্রি করে দিব ভাগ্যবান যে কোনো একজনকে, এবং সেটা আমরা লাইভেই করব।
অনেক অনেক, যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি, যে কোনো মডেল।
নির্বাচনটা নির্বাচনটা হ্যাঁ আমরা সিলেক্টটাও লাইভেই করব। সো যদি আপনার গাড়ি থেকে থাকে, চান্সটা আপনি মিস করতে না চাইলে এখনই আপনার হ্যাঁ ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, gear oil change করবেন, break প্যাডের যত সার্ভিস আছে এগুলো করে দিবেন, brake pad brake shoe change করে দিবেন, প্লাগ চেঞ্জ করে দিবেন, ওয়াশ করবেন, পলিশ করবেন, চার চাকা খুলে সার্ভিস করে দিবে।
কি কি থাকবে জানেন তো? Yes yes, brake pad plug change করে দিব, চার চাকা খুলে সার্ভিসিং করে দিব, সব ফ্রি, এক টাকাও লাগবে না।
এই সবগুলো কাজ করতে আনুমানিক কত টাকা লাগে? এই সবগুলো কাজ ধরেন সব প্লাগ চেঞ্জ করলেন, হ্যাঁ
যদি আপনার মার্সিডিজ হয়, বিএমডাব্লিউ অডি হয়, তাহলে এক লক্ষ টাকা লাগবে প্রায়।
প্রায়।
আর যদি টয়োটার কোনো গাড়ি হয়, টয়োটা প্রিমিয়াম হলে তাও লাগবে ধরেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাগবে।
আচ্ছা, আর প্রিমিয়াম প্রিমিয়াম যদি হয়, যাই হোক যত টাকাই লাগুক আমরা ফ্রিতে করে দিব।
এই ফ্রি সার্ভিসটা নিতে চাইলে এখনই আপনারা ঝটপট
ইয়েস, এটা হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপ করে দিবে, বাট স্পন্সর বাই গাড়ি বাজার বিডি।
বিডি।
ইয়েস
আজকের লাইভ তাহলে এখানেই শেষ। আমাদের প্ল্যানিংটা কেমন ছিল এটা একটু আইডিয়া দিয়ে, নতুন নতুন আইডিয়া দিন কিভাবে আমরা কাস্টমারদেরকে আরো বেশি সার্ভিস দিতে পারি, কিভাবে আমরা আপনাদের পাশে আরো বেশি থাকতে পারি।
ইয়েস, কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, এই সার্ভিসটা নিতে হলে আপনাকে যেগুলো করতে হবে, আপনারা কোনো হোয়াটসঅ্যাপে কোনো কিছু পাঠাবেন না, গাড়ি বাজার গাড়ি বাজার বিডিতেও পাঠাবেন না, পাঠাবেন শুধুমাত্র গাড়ি বাজার ওয়ার্কশপ।
গাড়ি বাজার ওয়ার্কশপের পেজের ইনবক্সে।
আমাদের একটা পেজ আছে, নাম হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপ। ওই গাড়ি বাজার ওয়ার্কশপের পেজ এখানে মেনশন করা আছে, শুধুমাত্র ওইটাতে পাঠাবেন, আর কোথাও পাঠাইলে হবে না।
জি
বাট হাসান ব্লগসের পেজ, গাড়ি বাজার বিডির পেজ এবং গাড়ি বাজার ওয়ার্কশপের পেজ, এই তিনটা পেজ আপনার ফলো দেওয়া থাকতে হবে। পাশাপাশি আপনার ফেসবুক ওয়ালে শেয়ার করা থাকতে হবে, এবং যদি সেই শেয়ারটা যদি আপনি অনলি ফর মি করে দেন তাইলে হবে না, এটা পাবলিকলি থাকতে হবে। আর আমাদের গাড়ি বাজার ওয়ার্কশপের লোকেশন একটু দেখা শেষ করে দিব। আছে
ওকে, যারা লাইভটা দেখলেন কেমন লাগলো আজকের লাইভটা কমেন্টসে জানাই দিয়েন। আমরা আছি গাড়ি বাজার ওয়ার্কশপে।
গাড়ি বাজার ওয়ার্কশপের লোকেশন সব থেকে সহজ। যারা বসুন্ধরা থেকে আসবেন, যারা গুলশান থেকে আসবেন, যারা বনানী থেকে আসবেন, যারা ক্যান্টনমেন্ট থেকে আসবেন, ডিওএইচএস থেকে আসবেন, মিরপুর থেকে আসবেন, উত্তরা থেকে আসবেন, সব থেকে সেন্ট্রাল লোকেশন ঢাকার ইসিবি চত্বর, যেটা রেডিসন এবং আর্মি স্টেডিয়ামের ঠিক অপোজিটে যে ফ্লাইওভারটা আছে মিরপুর ডিওএইচএস থেকে যেতে ইসিবি চত্বর, এই ইসিবি চত্বর থেকে কালশির দিকে যেতেই, মিরপুর ডিওএইচএস এর দিকে যেতেই হাতের বাম পাশেই সুমাত্রা পেট্রোল পাম্পের ঠিক দুইটা বিল্ডিং আগেই, দুইটা প্লট আগেই গাড়ি বাজার ওয়ার্কশপ।
জি
একদম সপ্তাহে সাত দিন খোলা, সকাল দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত। জাস্ট চলে আসবেন, আর কিচ্ছু করতে হবে না। আপনার গাড়ি নিয়ে আপনি চলে আসবেন, কোনো কিচ্ছু করতে হবে না ইনশাল্লাহ। গাড়ি আপনার, আর আপনার গাড়ির রেসপন্সিবিলিটি নিচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপ ইনশাআল্লাহ।
Thank you, ভালো থাকেন সবাই। নেক্সট লাইভে আবার দেখা হবে গাড়ি বাজার বিডি থেকে, মোস্ট প্রবাবলি চল্লিশ মিনিট পরে, তখন আবার কথা হবে।
ইনশাআল্লাহ। ও আমরা এক ঘন্টার মধ্যে লাইভে আসতেছি।
হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
ইয়েস,
গাড়ি বাজার বিডি হাসান ব্লগসের পাশে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।